প্রত্যেক দিন একটি করে অধ্যায় শেষ করতে হবে 1 ঘন্টার ভিতর, এবং কিভাবে শেষ করতে হবে সেটাও আমি সামনের ভিডিওতে বলবো, এবং এই নিয়ে আরও একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেখানেও দেখে আসতে পারো। তোদের পরীক্ষা যতই ঘনিয়ে আসে, উঠে আসে রিভিশনের কথা। তোমার এই 40-35 দিনে তুমি সময়টাকে কিভাবে কাজে লাগিয়েছো এর বাস্তব রূপ দেখতে পাবে তুমি ফাইনাল পরীক্ষার রেজাল্টের পরে। তাহলে আমি তোমাদের আজকে দেখো বিষয়টি, তোমার দিকে তোমার ফ্যামিলি, তোমার সারাউন্ডিংস, তোমার আত্মীয় স্বজন সবাই তাকিয়ে আছে। তুমি তোমার রেজাল্ট দিয়েই তোমাকে জাজ করবে। যতই বলুক না কেন তুমি কি পেয়েছো সেটা কোনো ম্যাটার করে না, তোমার রেজাল্ট দিয়ে তোমাকে জাজ করা যায় না। ফেসবুকে তুমি পোস্ট দেখবা রেজাল্টের পরে যে A+ দিয়ে মানুষকে জাজ করা যায় না, A+ দিয়ে মানুষকে পরীক্ষা করা যায় না, রেজাল্ট দিয়ে মানুষকে জাজ করতে নেই। অবশ্যই যে বলছে, যে পোস্টটা করছে, সেও কিন্তু এর ভুক্তভোগী, সে একজন ভিকটিম। সেক্ষেত্রে দিন শেষে রেজাল্টই তোমাকে জাজ করবে। না হয় লেখা থাকতো না যে 3.50 থাকলে তুমি ডিইউতে অ্যাপ্লাই করতে পারবে, 3 পয়েন্ট থাকলে তুমি জিএসটিতে অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো জব সেক্টরে এত পয়েন্ট এত থাকলে তুমি অ্যাপ্লাই করতে এলিজেবল। তোমার যে কোনো জায়গাতে গিয়ে সর্বপ্রথম তোমার রেজাল্টই দেখবে, রেজাল্টের পরে তুমি কি সেখানে অ্যাপ্লাই করার জন্য এলিজেবল নাকি এলিজেবল না সে বিষয়টা দেখে প্রথমে তুমি এটা একদম ক্লিয়ারলি দেখো যে তুমি কোথাও প্রথম কারোর সাথে দেখা করতে গেছো বা কোনো সেক্টরে, জব সেক্টরে বা কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করতে গেছো প্রথমবার, তখন কি তোমার ওভারঅল ড্রেস আপটা দেখবে, ওভারঅল তোমার ড্রেস আপ বা চেহারাটা দেখবে, নাকি তোমার ভেতরে কি আছে তোমার বিহেভিয়ারটা দেখবে? প্রথমে আসার পরে তোমার দেখবে, ওনার চোখে পড়বে তোমার ড্রেস আপটা, তুমি কেমন ড্রেস পরেছো বা সব কিছু। রেজাল্টটাই হচ্ছে তেমন একটা জিনিস তোমার, সেটাই তোমার জন্য এলিজেবল। এরপরে তোমার পরীক্ষার পদক্ষেপটা আসতেছে, তোমার ভেতরে কি আছে তা তারা পরে জাজ করবে। তো যতই বলুক না কেন, যারা রেজাল্ট ম্যাটার করে না, রেজাল্ট নিয়ে কি হবে, প্লাস নিয়ে কি হবে, এসব যারা বলে তারাও কিন্তু ভিকটিম। তুমি যখন ইন্টারমিডিয়েট শেষ করে যে কোনো ভার্সিটির পরীক্ষা দিবা, তখনও কিন্তু এসএসসি এইচএসসি রেজাল্টের উপর 20 মার্ক থাকে। কেন এটা কি ম্যাটার করে না? এটা অবশ্যই ম্যাটার করে। তুমি এসএসসিতে কত পেয়েছিলা, এইচএসসিতে কত পেয়েছো, এটা অবশ্যই ম্যাটার করে। তো সেক্ষেত্রে তোমার সময়কে অত্যন্ত গুরুত্ব দিতে হবে এই সামনে 30-35 দিনকে। কথা হচ্ছে তুমি এই সামনে 30-35 দিনকে কিভাবে প্রপারলি কাজে লাগাইতে পারবে এবং এই সামনে 30-35 দিনে তুমি কিভাবে গুছিয়ে নিতে পারবে নিজেকে। এই প্রশ্ন যখন আসে তখন হচ্ছে একটা প্রপার রিভিশনের কথা উঠে আসে। তো প্রপার রিভিশন কিভাবে দেওয়া হয়?
তুমি প্রত্যেকটা সাবজেক্টের পাঁচটি করে অধ্যায় সিলেক্ট করো। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা হবে শর্ট সিলেবাসে। শর্ট সিলেবাসে প্রত্যেকটা সাবজেক্টের সাতটি বা ছয়টি বা আটটি, সাতটি, ছয়টি বা আটটি করে অধ্যায় তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে দেওয়া আছে। এখানে তোমার পাঁচটি করে অধ্যায় তুমি সিলেক্ট করবে, যে অধ্যায়গুলো তোমরা কলেজে ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিলা, তারপরে হচ্ছে মডেল টেস্ট দিলা বিভিন্ন জায়গায় বা কলেজেও, তারপরে ফাইনাল কলেজে ফাইনাল পরীক্ষা দিলা, এরপরে তোমরা বিভিন্ন পরীক্ষা দেওয়ার পরে তোমরা ফাইনাল পরীক্ষার জন্য এখন গুছিয়ে প্রস্তুতি নিচ্ছ। সেক্ষেত্রে কোন অধ্যায়গুলো তোমাদের এতটুকু আইডিয়া হয়ে গেছে যে কোন অধ্যায়গুলো মোস্ট ইম্পর্টেন্ট বা পরীক্ষা আসবে বলে মনে হয় প্রত্যেকটা সাবজেক্ট থেকে, এবং কোন অধ্যায়টা তোমার কাছে সহজ লাগে, কোন অধ্যায়ের ম্যাথগুলো, কোন অধ্যায়ের ম্যাথমেটিক্যাল টার্ম এবং তোমার অধ্যায়টা ওভারঅল বুঝতে সহজ হয়, সে অধ্যায়গুলো থেকে তুমি পাঁচটি অধ্যায় সিলেক্ট করো। এরপরে তুমি সে পাঁচটি অধ্যায় প্রত্যেক দিন, তোমাদেরকে বলছিলাম 9 ঘন্টা, এর থেকে বেশি পড়ার দরকার নাই, ওভারঅল হামাগুড়ি দিয়ে চলার দরকার নাই। 9 ঘন্টা পড়ো, 9 ঘন্টাই এনাফ। 9 ঘন্টা যদি প্রপারলি পড়ো, 9 ঘন্টাই তোমার জন্য এনাফ। 9 ঘন্টা প্রত্যেক দিন তোমার 9 ঘন্টা পড়তেই হবে। সেক্ষেত্রে তুমি প্রত্যেকটি সাবজেক্ট করে যেটি বললাম পাঁচটি করে অধ্যায় সিলেক্ট করবে। সেই পাঁচটি করে অধ্যায় সিলেক্ট করার পর সেখান থেকে প্রত্যেক দিন একটি করে যে কোনোভাবে যেটাই হোক, what is the time, what is the situation, doesn't matter, প্রত্যেক দিন একটি করে অধ্যায় শেষ করতে হবে 1 ঘন্টার ভিতর। এবং কিভাবে শেষ করতে হবে সেটাও আমি সামনের ভিডিওতে বলবো, এবং এ নিয়ে আরও একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেখানেও দেখে আসতে পারো। তো প্রত্যেক দিন একটা করে একটা সাবজেক্টের একটা করে 1 ঘন্টা, এবং কিভাবে করতে হবে 1 ঘন্টায় শেষ এবং কিভাবে 1 ঘন্টায় প্রপারলি শেষ করা যায়, যেহেতু এই অধ্যায়ের সাথে তুমি আগে থেকে ইউজ টু, সেক্ষেত্রে একটা অধ্যায় শেষ করার জন্য তোমার 1 ঘন্টায় যথেষ্ট, এবং সেই সাথেও তুমি বোর্ড কোয়েশ্চেনগুলো দেখে আসতে পারবে 1 ঘন্টার ভেতর। তাহলে 9 ঘন্টায় যদি একটা সাবজেক্টের একটা অধ্যায় শেষ করো, তাহলে 9 ঘন্টায় 9টা সাবজেক্টের 9টা অধ্যায় শেষ। তোমার এভাবে চিন্তা করলে 12টা পার্টের, 6টি সাবজেক্টের 12টি পার্টের তোমার 25 দিন সব থেকে বেশি, একদম বেশি চিন্তা করলে 20 দিন 25 দিনের ভেতর তোমার এই 5টি করে প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় শেষ হবে, 5টি করে শেষ হবে। তো সেক্ষেত্রে যখন তুমি ওভারঅল এভাবে গুছিয়ে প্রস্তুতি নেবে, ইনশাআল্লাহ 50%, আগে আমি বলছি না যে আগে কিভাবে পড়েছিলে, আগে কতটুকু গুছিয়ে পড়েছিলে, সেসব বিষয়ে আমি তোমাকে বলছি না। তোমার যদি গোছানো প্রস্তুতি নাও থাকে, এই 25 দিনের সময়টাকে যদি তুমি সঠিক নিয়মে কাজে লাগাইতে পারো, এই 25টা দিন তোমার রেজাল্ট 50% পজিটিভ পরিবর্তন আনার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। এবং তুমি সময়কে কাজে লাগিয়ে দেখো, ইনশাল্লাহ অবশ্যই পজিটিভ পরিবর্তন আসবে। এখন এইটুকুই হলো মূল কথা। এবং ডান পাশে যে ছবিটি আসে, এই ছবিটিতে তোমাদেরকে দেখাবো যে পাঁচটি করে অধ্যায় এবং আমি কিভাবে সিলেক্ট করে রেখেছি। এই পাঁচটি করে অধ্যায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন যদি একটি করে অধ্যায় শেষ করো, 9 ঘন্টায় নয়টি অধ্যায় শেষ হবে নয়টি সাবজেক্টের। তাহলে 12টি, নয়টি সাবজেক্ট বলতে এক সাবজেক্টের দুইটি করে পার্ট, নয়টি পার্ট শেষ হবে। তোমার তো 12টি পার্ট আছে, তাহলে তিনটি পার্ট তুমি সময় অনুযায়ী এর পরের দিন যে সাবজেক্টগুলো তোমার খুব সহজ বলে মনে হয় সেই সাবজেক্টগুলো থেকে কমিয়ে দিয়ে ওখান থেকে তিনটি পার্ট তুমি এখানে মিলিয়ে নিবে। তাহলে সেক্ষেত্রে 12টি পার্ট তোমার গোছানো হয়ে যাবে, সেভাবে তোমার টাইম অনুযায়ী তুমি গুছিয়ে নেবে। তো এই পাশের ছবিটি তুমি প্রপারলি দেখো এবং সেখানে কিভাবে দেওয়া আছে পাঁচটি করে অধ্যায়, এই সাতটি ছয়টি অধ্যায় থেকে কমিয়ে পাঁচটি করে অধ্যায় সিলেক্ট করা হয়েছে। সেই পাঁচটি অধ্যায় তুমি এভাবে দেখবে, প্রত্যেকটি মানে একটা পেজ নিয়ে এভাবে তোমার সামনে সাজিয়ে রাখবে। যে অধ্যায়টি তুমি যেদিন শেষ করেছো সে অধ্যায়টিকে তুমি লাল মার্ক দিয়ে দিবে এভাবে। বাংলা গ্রামার এবং ইংলিশ গ্রামারের যে পার্টগুলো আছে সে বিষয়টা নিয়েও আমি বিগত ভিডিওতে আলোচনা করেছি এবং সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে এই ছিল ওভারঅল বিষয়টি। এবং আমি এই ছবিটি দেখে তোমরা আজকেই সেই পেজটি নিয়ে তোমাদের টেবিলের সামনে তুমি টানিয়ে রাখবে এবং প্রত্যেক দিন যে অধ্যায়টি শেষ করেছিলে সেই অধ্যায়টিতে লাল মার্ক দিয়ে দেবে।